সিন্ড্রেলা পরির জাদুর লেহেঙ্গা। অনেকদিন আগের কথা, কুসুমতলি নামের একটা গ্রামে মালা নামের ছোট্ট একটা মেয়ে ওর বাবা মায়ের সঙ্গে বাস করত। মালার বাবা ও মা মালাকে ভীষণ ভালোবাসত, ওর সব আবদার পূরণ করত। মালা কিছু না চাইতেই তাকে এনে দিত। ওর জন্মদিনে বিশাল বড় বড় কেক দিয়ে ওর বার্থডে সেলিব্রেট করত। মা বাবার একমাত্র আদরের সন্তান ছিল মালা। ওর জীবনে খুশির কোনো কমতি ছিল না, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, ওর এই সুখ বেশি দিন টিকল না। ওর মা হঠাৎ অনেক বেশি অসুস্থ হয়ে পড়ল, আর তাই ওর মায়ের দেখাশোনার জন্য হাসপাতালে ভর্তি করা হলো। সেখানে তার মা প্রায় ছয় মাসের মতো চিকিৎসায় থেকে অবশেষে মারা যায়। মালা ওর মায়ের মৃত্যুর পর একদম একা হয়ে যায়। বাবাকে বেশিরভাগ সময় কাজের জন্য বাইরে থাকতে হতো। বাড়িতে একা মালাকে রেখে যেতে ওর বাবা সাহস পাচ্ছিল না। তাই একদিন তিনি ওই একই গ্রামের কবিতা নামের একজন মহিলাকে বিয়ে করে নিয়ে আসেন। কবিতার আগে থেকেই একটা মেয়ে ছিল, ওর নাম ছিল লিলি। কবিতা ও লিলি মালাকে প্রথম প্রথম অনেক আদর যত্ন দেখালেও ধীরে ধীরে তাদের মন মানসিকতা পরিবর্তন করে ফেলে। তারা মালাকে একদম সহ্য করতে পারত না। মালার বাবা যখনই বাড়ি থেকে দূরে যেত তখনই তারা মালার উপর নিষ্ঠুর অত্যাচার করত।
এই মালা, এদিকে আয় দেখি, বস এখানে।
কি হয়েছে মা?
আহ, আবারও কি হয়েছে মা? শোন, আমি তোর মুখে মা ডাক শুনতে চাই না। আমাকে মালকিন বলবি, মালকিন। আমি হলাম মালকিন, আর তুই এই বাড়ির চাকরানি।
কেন মা, আমি এভাবে কথা কেন বলবো? এটা তো আমারও বাড়ি, আমার বাবার বাড়ি। আর আমি তোমাকে মা না ডেকে মালকিন কেন বলবো? বাবা আমাকে তোমাকে মা হিসেবে পরিচয় করিয়ে দিয়েছিল। বাবা তো বলেছিল তুমি আমার মা, নতুন মা, আমার মায়ের অভাব তুমি পূরণ করবে। সেই অভাব তুমি কখনোই পূরণ করনি, আর এখন মা ডাকার অধিকারটাও কেড়ে নিতে চাইছো। বেশ, এটাই যদি তোমার ইচ্ছে হয় তাহলে আজকে থেকে আমি তোমাকে মা নয় মালকিন বলে ডাকবো। বাবার সামনেও মালকিন বলে ডাকবো। দেখি বাবাকে তখন কি বলে বোঝাও।
বাবা বাবা, কি চটাং চটাং কথা শিখেছে মেয়ে। বাবাকে সব বলে দিবি বুঝি? তা বাবা কতক্ষণ তোকে বাঁচাবে? আর তোর বাবা তোর কথা নয়, আমার কথা বিশ্বাস করবে। দেখিস না তোর বাবাকে আমি কেমন বশ করে রেখেছি।
হ্যাঁ, এই জন্যই তো তোমার এত সাহস, আর তুমি নিষ্ঠুরের মতো যা নয় তাই করে যাচ্ছ। তুমি কি মা? মা মানুষরা কখনোই এমন হয় না। তোমার তো নিজেরও একটা মেয়ে আছে। একবার ভেবে দেখেছো যদি তোমার কিছু হয়ে যায় তোমার মেয়ের সঙ্গেও কেউ এমন আচরণ করবে, তখন তোমার কেমন লাগতো?
এই তো সকাল বিকাল স্কুলে গিয়ে এসব শিখছিস তাই না? বড়দের সঙ্গে মুখে মুখে শুধু তর্ক করা। দাঁড়া তোর হচ্ছে।
এই বলে মালার সৎমা অনেক রেগে যায় আর সে রান্নাঘর থেকে গরম কড়াইটা এনে মালার হাত পুড়িয়ে দেয়।
আর যদি মুখে মুখে তর্ক করেছিস, আজ তো হাত পুড়িয়েছি, কাল একদম মুখ পুড়িয়ে দেব, মনে থাকে যেন। মুখে মুখে অত যুক্তি তর্ক তোর শুনতে চাই না। আমি তোকে যখন যা করতে বলবো তুই তখন তাই করবি। এর অন্যথা যদি করেছিস রে মেয়ে, তোকে মেরে একদম মাটিতে পুঁতে রেখে দেব। অনেক কথা হয়েছে, যা জঙ্গল থেকে শুকনো খড়ি কাঠ কুড়িয়ে নিয়ে আয়, আজকে রান্না করতে হবে।
এই শীতের মধ্যে আমি জঙ্গলে কি করে যাব? জঙ্গলে তো আরো বেশি হু হু বাতাস বইছে। আমাকে তো একটা সোয়েটারও কিনে দাও না। আমার পক্ষে এই শীতের মধ্যে জঙ্গলে যাওয়া সম্ভব না।
আবার আবার তর্ক করছিস? দেব নাকি ওই গরম কড়াইটা মুখের মধ্যে ঘষে?
আমার হাতে এত ব্যথা করছে, হাতটা পুড়িয়ে দিয়েছো, এখনো তোমার হচ্ছে না?
দেখ দেখ মেয়ের তর্ক দেখ, দেখ বলছি, যা এখান থেকে।
কিন্তু মালা অনেক ইচ্ছা সত্ত্বেও বাড়িতে বসে আর বিশ্রাম করতে পারল না। এই শীতের মধ্যে কোনো সোয়েটার না পরা অবস্থায় মালার সৎমা মালাকে জঙ্গলে পাঠিয়ে দিল। এত কষ্ট আমার আর সহ্য হচ্ছে না। ও মা, কোথায় তুমি? আমাকে ছেড়ে কেন চলে গেলে? এই শীতে আমি বাইরে জমে মরে গেলেও বোধহয় ভালো হয়। এই কষ্ট যে আর কোনোভাবেই সহ্য হচ্ছে না। মালা কাঁদতে কাঁদতে জঙ্গল দিয়ে হাঁটছিল, আর জঙ্গলে তখন সিন্ড্রেলা পরী আগুন জ্বালিয়ে আগুনের তাপ নিচ্ছিল। মালাকে এভাবে কাঁদতে দেখে সিন্ড্রেলা পরী মালার কাছে এগিয়ে আসলো, কিন্তু পরীর রূপে নয়, একটা বুড়ির বেশ ধরে।
কি গো মেয়ে, এই শীতের মধ্যে জঙ্গলে কি করছো? এই শীতে কেউ তো ঘর থেকে বেরোনোর সাহস পর্যন্ত পায় না, আর তোমার হাত ওভাবে পুড়লো কি করে?
সে অনেক কথা বুড়িমা, আমাকে জঙ্গল থেকে শুকনো খড়িকাঠ কুড়িয়ে নিতে হবে, তারপর রান্না হবে। আমি শুকনো খড়িকাঠ কুড়িয়ে নেই। আপনি এই জঙ্গলে কি করছেন? আর ওখানে আগুন কে জ্বালালো? আমি কি একটু আগুনে শরীরটা গরম করে নিতে পারি?
হ্যাঁ, বসো বসো, আগুনে শরীরটা গরম করে নাও। তবে তুমি যদি আমায় না বলো তোমার কি সমস্যা, আমি তোমায় সাহায্য কি করে করি?
আমাকে আপনি সাহায্য করবেন? এতিমের এই দুনিয়ায় কেউ সাহায্য করে না, আমাকেও আপনি কোনো সাহায্য করতে পারবেন না। আমার জীবনটাই যে অভিশপ্ত।
তা তুমি আমাকে কোনো সাহায্য করতে পারবে? আমায় যদি তুমি একটা সাহায্য করতে পারতে তাহলে বড্ড ভালো হতো।
বলুন না বুড়িমা, কিভাবে সাহায্য করতে পারি? আমার মতো এক অভাগীও যদি কারো কাজে লাগে, আমার জীবনটা ধন্য হয়ে যাবে।
তোমার মাথার ওই চুলগুলো আমায় কেটে দিতে পারবে? আমার এক নাতনি আছে, কদিন পর ওর বিয়ে। ওর মাথায় চুল নেই তো, তাই ওর বিয়ে হচ্ছে না। যদি তোমার মাথার চুলগুলো আমায় দিতে, আমার নাতনির বিয়ে হতো।
এ আর এমন কি, আমার মাথার চুল আপনি নিয়ে যান। এতে যদি আপনার নাতনির বিয়ে হয় তাহলে আমি অনেক খুশি হব। আপনি এখনই চুড়ি কাঁচি যা লাগে তা দিয়ে আমার মাথার চুল কেটে নিন।
তোমার বাড়িতে তোমায় বকবে না?
কেন বকবে? আমাকে কেউ ভালোবাসে না। মাথার চুল কেটে ফেললে যদি আমাকে বিশ্রী দেখায় তাতে তারা আরো বেশি খুশি হবে। আপনি নিয়ে নিন চুল বুড়িমা, এতে আমার কোনো আপত্তি নেই। তখনই সেই বৃদ্ধা পরীর রূপ ধারণ করলো। তুমি তোমার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। আমি সিন্ড্রেলা পরী। আমি তোমার মনের কথা জানি। তোমার সৎ ভাই তোমার সঙ্গে এমন অত্যাচার করে তোমার অবস্থা এমন করুণ করেছে, কিন্তু তোমার আর কোনো চিন্তা নেই। তুমি অনেক ভালো মনের মেয়ে, আর ভালো মনের মেয়ের সঙ্গে আমি সব সময় ভালোই করি। আর তাই আমি তোমাকে আমার জাদুর লেহেঙ্গা দেব, যেটা পরে তুমি তোমার মনের সব ইচ্ছা পূরণ করতে পারবে। কি বলছেন পরী? সত্যি আমি আমার মনের সব ইচ্ছা পূরণ করতে পারবো? আমি যে একটা ভালো বাড়িতে থাকতে চাই, যেখানে সৎমার অত্যাচার থাকবে না, যেখানে আমি মন দিয়ে পড়তে পারবো আর তিন বেলা পেট পুড়ে খেতে পারবো। ঠিক আছে, তাই হবে, এই নাও। এই বলে পরী একটা জাদুর লেহেঙ্গা মালাকে দিল। মালা সেই লেহেঙ্গা পরে মনে মনে কিছু টাকা আর ভালো খাবার চাইলো। সঙ্গে সঙ্গে সেখানে টাকা আর খাবার প্রকট হয়ে গেল। তারপর মালা থাকার জন্য একটা ছোট্ট ঘর চেয়ে নিল। এরপর মালা আর ওই সৎমায়ের কাছে ফিরে যায়নি। সেই জঙ্গলেই সিন্ড্রেলা পরীর দেওয়া জাদুর লেহেঙ্গা নিয়ে সুখে শান্তিতে থাকতে থাকে। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে লিখে জানাও। আমরা নেক্সট গল্প তোমাদের নাম দিয়ে বানাবো। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। Bye bye.